কিছু নিয়ে যাই নিয়ে যে দেখি অনেক কিছু নিয়ে এলাম। তাকে তো খাওয়ার মানুষ কম।
ও দুনিয়া
শাক
তাই করেছে।
বিয়ে না আমার সরস্বতী, সরস্বতী ঠাকুরের বোন কথা হইল না।
হ্যাঁ
সিম দিতে এগুলো সব আছে।
হ্যাঁ,
হ্যাঁ
বেগুনের ভাজি নিয়ে রান্না গাছের না চিকন
হ্যাঁ
সাধুর বিয়ান বিলের কথা বাবু না হলে কি চলবে না
হ্যাঁ।
বেছে কাটলাম।
আমি সিম দেখে দেখে নিয়ে
আমি চিঠি কাল বলে এই করবো নে বেছে
বুঝাবো একটু না।
সিমের দাঁত গুলো ভালোই লাগে, লম্বা আছে। সাধুর খবর কি? শীত না খুব?
সকাল শীত করে, রাত্রে শীত করে না।
হ্যাঁ,
হ্যাঁ, এক মনে হচ্ছে না। সকাল শীত করে, কুয়াশা করে, এই কুয়াশা ঠান্ডা।
ওই চৈত্রি মাসে যে শীত দেখি নেই তাই না?
হ্যাঁ,
খালি কম্বল গায়ে হয়ে থাকেন গা,
ওই মুখ ধরে।
মুখ দিয়ে পান খেয়ে
হ্যাঁ
সকালের নাস্তা পান নে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চা বিস্কুট
চা। কালকে ডাক পারলাম পেলাম না, আজকে বানাম।
না হারা আসলাম না।
হারা হারছিলেন না?
না, দিছিলাম স্যার, দিছিলাম দিছিলাম।
হ্যাঁ, লিপিরও দিছিলাম, সবাই খেয়েছিলেন। আজকে যাইন,
আচ্ছা
নিমন্ত্রণ রইল।
আচ্ছা।
রান্না বাড়ি শুরু হয়ে গেছে।
ওই যে ওর খালি ঠুকরানে দান দা আমারি। এই যে আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদ আমরা অনেক ভালো। তো সকালবেলায় সারা দাদু কাজে লেগে গেল আর কি। কি করবা, ও সামনে এই টিন দিয়ে আর কি একটু ওই যে বাতি দিয়ে কাগজ দিয়ে পূজার সময় সাজায় না, এই সাজানোটার জায়গায় আর কি এইভাবে রাউন্ড দিয়ে আর কি টিন দিয়ে ই করে দিব, লাগিয়ে দিব আর একটু রং করে দিব। আর ঝামেলা হয়ে জায়গায় কাগজ লাগিয়ে বের গেলে সময় পাওয়া যায় না পূজার সময়। আর যেই পাশে দেখেন আবার মন্দির ঠিকঠাক শুরু করে দিছে। এই যে মাটি একটু বেশি হয় দেখে, আর মন্দিরের মেঝেটা একটু উঁচে, তো উঁচের কারণে মাটি কিছুটা আর কি সরিয়ে দিব। এই যে চাষ পানছে, আর এই পাশে টিন এগুলো সমান করে তারপরে আর কি এই জায়গায় করে দিব, লাগিয়ে দিব।
তো চিরা ভাজা দিয়ে, চিরা ভাজা দিয়ে আর কি চা, মুড়ির বদলে আর কি। মুড়িও আছে, সবাইকে একটু চা নাস্তা খাইলে একটু ভালো লাগবে না, এই কারণে চা করা হয়েছে।
দাদা একটু ডাক দাও।
তো আজকে দিতেছি স্ক্রুপ, বেড়া স্ক্রুপ দিয়ে তারপরে উপরে মটকা ধরবো।
গিলাস খা, কাশি গিলাস।
আর
হ্যাঁ, কাশি গিলাস নাই আমার।
একটু চা ডালতেছে আর কি।
বসেন, বসে কেন চা।
হরে কৃষ্ণ আমার হাতে নিয়েছে দেখি খাইয়া।
বসেন বসেন,
দুটা বসেন রোদ
এনেই ভালো দাদা, এনেই সুন্দর জায়গা, এনেই ভালো।
রোদ আছে তো।
এই রোদ না গোলা হন, গরমে বাঁচি না হন জামা গোমা।
এক জায়গায় বসেন, যে ই আছে
ঠিক মানে
ও সিরা বাজা,
<laughs>
সিরা বাজা ভালো, সিরা বাজাই তো ভালো।
বহেন এনে বহ।
দাদা খান
খান কাকা, শুরু করেন।
খান, এই যে দাদা
খান। আহেন আহেন,
আমার কাছে আমি ধরি।
আমরা চা সিরা খেয়ে বেরিয়েছি,
নেন কাকা, কাকা নেন।
কম লাগবো জোরে শোনা লাগে যা।
যাই গো দাদা হোসেন,
মিষ্টি হয়েছে নাকি চা দেখেন তাহলে।
আপনার কাজ কাম দেখে দাদা খুব অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে। কিন্তু দাদার জন্য আপনারা পরিপূর্ণ আশীর্বাদ করবেন, মায়ের কাছে সবাই আশীর্বাদ করবেন।
আশীর্বাদ করুন, এটা হলো সুন্দর করুন না, এটা হলো আমার মার মন্দির, এটা তো আমার মন্দির, এটা বুঝেন না, এটা তো ঠেকের কাম না, ঠেপ নাপ যাই খালি বাগুন, এটা আমার মন্দির।
নেন নেন, আমি নিব অল্প করে নেন। হ্যাঁ, এটা কারণ হলো আপনি এই দেখেন, কারণ হলো শুনেন, আপনার কাজ দেখে বুঝছেন, তারাও মানে আমার দাদা খুব প্রশংসা খুব আনছে। কারণ হলো এরা অনেক খাটনি আনছে, খাটনির মূল্য দিতে পারবো না।
এটা হলো আত্মীয় মানুষের কামই নাই না, মন তো হবে এটা 10 জন মানুষ দেখবো, ওই বাম্বা তো আমার কাজ করুন লাগবো না।
কারণ হলো হ্যাঁ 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 ভগবান কিন্তু সে আমার সে আসলেও কি ভগবান পৃথিবীতে আছে,
ভগবান জানি আমাকে শরীর ভালো রাখে, এই মন্দিরের কাজ জানি আমি করে যেতে পারি।
তাই তো। হ্যাঁ, আমার দাদা হলো স্বয়ং ভগবান, দেখছেন এই স্বয়ং ভগবান আছে দিকে এই যে আমার মন্দিরটা হয়ে গেছে গা, স্বয়ং ভগবান আছে দিকে,
ভগবানই তো, ভগবানের নিয়ে হয়েছে, দেখ সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর।
দেখে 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 কাম গেলে না, কয় ওটা কেরা দিবে না, আমরা দিবে দিছি, কয় সুন্দর দেখা যায় তিন গুণায়। আমরা বললাম তিন দিয়ে সুন্দর টেয়া হয়ে গেছে 60,000
এক লাখ এক লাখ।
60,000। আমি আবার কইছি কি কোনো লাখ আধা লাখের আরো 10,000।
না
কত মুসলমান এনে খাবে থাকি দেখে ওটা দেওয়া যায় আবার।
কাকা নেন, আমি খাবো।
খান
নেও নেও খাও।
খান খান, বাজার সেটা ভালো, আমি বাইকতেই খাই, টিভি দেখি আর সিরা খাই, সিরা খাই আর টিভি দেখি।
নে
ই করবেন ওই যে যেনকে আমি কমু সেদিনকে বৌদিরে নেইবেন আর ব্যস্ত বাড়িওয়ালারে নিয়ে হান লাগবো, মন থাকবো নিয়ে হান লাগবো।
তাই নিয়ে সমস্যা নাই, থাকবো।
আমি ভগবান যা জুটাই আপনাকে মায়ের আশীর্বাদ, মায় যদি যা দেয় ওই আমি আপনাকে সেবা দেবো, বুঝছেন?
কোনো সমস্যা নাই।
মায়ের উপরে নির্ভর।
তাই তো মায়ের উপরে তাহলে আমরা যাইতে পারব না,
হ্যাঁ, আমি কিন্তু গ্যারান্টি দেওয়ারই না, বুঝেন নাই?
ওটা গ্যারান্টির দরকার নাই,
কারণ আমি বাসুন নিকে মরম তাও কই আর বুঝেন নাই?
ওটা তো কেড়েই করে পারবেন না।
হ্যাঁ, এটা কিন্তু আমার দাদার।
এই যে আমি কাজ ছাইলে যে আমরা আপনাদেরকে দেখা না হইতে পারে।
হ্যাঁ, ওই কারণ হলো আমি আপনাকে নিমন্ত্রণটা আগে দিয়ে থই, বুঝছেন?
হ্যাঁ
আমার নিমন্ত্রণ এটা কিন্তু আমি কিন্তু দিয়েছিলাম, এটা দাদার, মানে এটা দাদার দাদা দাদা কিন্তু ই করছে, বুঝছেন, অনুরোধ করছে, দাদা অনুরোধ করছে, কিন্তু আপনি এটা কিন্তু রক্ষা করেন লাগবো।
হ্যাঁ, একটু জল দেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, করুম নি তাই না কাকা?
হ্যাঁ,
তাই তো।
এটা সামনে রাউন্ড কেটে দিন,
সামনে রাউন্ড নে
হ্যাঁ সামনে রাউন্ড কেটে তুমি ওই কাগজ দিয়ে দেন নাকি,
মন্দিরে কাজ করতে কেমন না মানছি
খুব আনন্দ না বলছে, আনন্দ না বলছে, আমার স্বয়ং ভগবান করে দিবেন সে আনন্দ, মানে
আনন্দ সামনে বাইরে দেখাইতে পারবা নই না, ভিতরে অনেক গর্বিত, অনেক আনন্দ।
আমার স্বয়ং ভগবান করে দিবেন সে, তো এমনি আমার খুব আনন্দ লাগবে স্যার।
আজকে তুই
কাজ আজকে শেষ।
আজকে শেষ,
হ্যাঁ কাজ আজকে কমপ্লিট,
কালকে হয়েছে চালে স্কুল শেষ, তাই না?
আজকে শেষ দিয়ে দেবো। হ্যাঁ আজকে ঘরের কাজই শেষ,
আজকে যে বেড়ানো হয়েছে, বেড়া শেষ দিয়ে তারপরে
বেড়া ডালা আছে উপরের, উপরে চালে কাম আছে। মানে আজকে মার মন্দির শেষ, আজকে একটা মন্দিরের কাম বাদ থাকবে না, কারণ হুতারের কাম শেষ, খালি কয়ে দেন হুতারের কাম শেষ।
হুতের কাজ শেষ হইলে কাম হবে না। আমাকে বাড়িতে আরে পেন, আমাকে বাড়িতে আর শেষ হয় নাই।
না তাও নাই, ধরো কইলাম এই মন্দিরের কাম শেষ, এইটা কই ধরেছি।
এই পেন পূজায় আর
হ্যাঁ এটা তো অন্য হিসেব, হ্যাঁ হিসেব তুই ধন্য গাইবো না।
বাড়ি শেষ হইলে কাম শেষ।
হ্যাঁ হ্যাঁ হিসেব পড়ে, এটা তো আমার মন্দিরের কাম আমার শেষ। হ্যাঁ হুম এটা হ্যাঁ অন্য হিসাবে, এটা তো হ্যাঁ তো ঈদের হিসাবে আহুম না আমি মার কাম।
অনেক কুয়াশা পড়ে রয়েছে, বেলা 10টা বেজে আহি, তারপরে কুয়াশা যায় না। কিরে তোরা কি করস? তো খান দাওয়ার নেই আজকে নাকি? পেট পড়ে রয়েছে কিনের এদিকে শ্যাম্পু দে স্নান করা নি তো সুন্দর হয়ে গেছে গা। এই দিনে সব গাছের পাতা পড়ে ঝরে খালি গাছের শুধু ডাল গুনে থাকে, আর কিছুই থাকে না।
তো আলুরে বেরিয়ে জলে নামে ফেলছি, ও জল খেয়ে ফেলছি, জল পায় না কোনো জায়গায়, এমনিতে জল রয়েছে, জল খেয়ে ফেলছি, জল খাই না দিনই এসে পড়ছে, কিন্তু খুব রোদ উঠবো, গরম ছাড়বো, জল তেষ্টাও বেশি বেশি লাগবো। আমার নিবি নে, আমার নিবি নে, আমার নিবি নে মেলায়।
লোক পাইছি সার দেওয়ার জন্য, আমি তো দিতে পারি না, কারণ হলো আমার পাওয়াটা ভালো না, আমি কেদার মধ্যে হাঁটতে পারি না। যাই হোক শুকনার মধ্যে যাই কাজ করারই, কিন্তু কেদার মধ্যে এর ক্ষেত্রে আমি কাজ করতে পারি না। যেমন সার নিরাইছি নিজেই, কিন্তু ওই কেদার মধ্যে আমি মানে সার দিতে পারি না, পাউডার সরাইতে পারি না, এগুলি আমি লোক দিয়ে করবানছি। তো কাজ তো আসলে নিজের কর্ম নিজে করে খান ভালো, কিন্তু আসলে ওটা ভাগ্যের ফের, কারণ ভগবান যেভাবে রাখে আমার এইভাবে থাকুন লাগবো। তো সব কিছু মায়ের কৃপা আর কি, মা ইচ্ছা, কিন্তু মায় যেভাবে রাখে ভালো, আমার সেভাবে থাকতে হবে। তো ওই যে সার দিতেছে আর কি সার। আলির চেহারা খারাপ না, না সাগর দা? ভালোই চেহারা না?
ওই যারা কাজ করবেন তারা হয়তো খাওয়া দাওয়া করবো। তো এমনি চাটা নাস্তা করছে, আবার এখন বাজে 10টা 11টার মতো, 10টা বাজে যাই করে খাওয়া দাওয়া করবো। তাদের জন্য খাওয়ার জন্য আর কি গেতে হয়তো একা পারবো না, নগে একটু সহযোগিতা করি গে। তো দাদা আপনার চরণে শতকোটি ভক্তি ও নমস্কার হলো, মাসিমার চরণে শতকোটি ভক্তি ও নমস্কার হলো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মার কাছে আমি কামনা করি। তো আমি তো অদম ব্যক্তি, আমি তো এরকম মানুষ হইতে পারি নাই, কিন্তু আপনি আশীর্বাদ করবেন যে আপনাকে কিছু জানি চরণ ধুলি পাই, এটাই আপনি আশীর্বাদ করবেন।
দাদারা এখন খাইতে বইব, কাজ মোটামুটি কইরে আর কি খাওয়া দাওয়া কইরে আবার শুরু করবো নে দাদা।
খাইতে বলছি। হ্যাঁ
যাই হোক দাদা, আমার দাদার অনুরোধ কিন্তু রাখবেন, বুঝছেন?
হ্যাঁ, তা তো রাখন রাখবই, তা না রাখলে কেমন?
দাদা কিন্তু আপনার কথা খুব গর্ব করবেন, খুবই গর্ব করবেন, খুব গর্ব করবেন যে এত সুন্দর লোক তা বললাম।
ঠিক আছে, সমস্যা নাই। আমরাও কই বেড়েছি, আমরাও তাহলে আশীর্বাদ ঠিকই করতেছি, আমরাও কই বেড়েছি আশীর্বাদ।
হ্যাঁ, দাদার জন্য খুব পরাণ করে আশীর্বাদ করবো।
তে খান খালেন
তারা আশীর্বাদ করুম না তাহলে কারে করুম?
আর ব্যাগে যা আছে লবণ ভাত।
ওটাই না, সমস্যা নাই, খুব সুন্দর হইতেছে।
সমস্যা নাই, খুব সুন্দর। সকালবেলা আবার কি দিব? সকালবেলা এই যেটা কি এক নম্বর সকালবেলা।
কথা নাকি ওই যে মাপ ঠাকুর যা মাপে হয় ওইটাই খান লাগবে।
হ্যাঁ।